আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বেগুন চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনার বেগুন গাছের পাতাগুলো কি এভাবে ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে, পাতাগুলো কি হলদে হয়ে গাছগুলো মারা যাচ্ছে, এছাড়া বেগুন গাছের ফলগুলো কি এভাবে পচে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। বেগুন যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। এই শীত মৌসুমে আমরা যারা বেগুন চাষ করেছি অলরেডি সবার গাছে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন ধরেছে। আমরা কিন্তু গ্রীষ্মকালেও কিন্তু বেগুন চাষ করতে পারি, পার্পল কিং বা শিংনাথ এইসব জাতের বেগুন চাষ করতে পারি। তো তার জন্য আমাদের উঁচু জমি নির্বাচন করতে হবে। এবার চলে যাচ্ছি বেগুন গাছে পাতা সুড়ঙ্গকারী পোকা আপনি কিভাবে দমন করবেন। এই পোকাগুলা প্রথমেই পাতার দুই পাশে সবুজ অংশ খেয়ে ফেলে, আস্তে আস্তে পাতার উপর আঁকা বাঁকা রেখার মতো দাগ পড়ে। পরবর্তী সময়ে দেখা যায় পাতাগুলা শুকিয়ে ঝরে পড়ে যায়। তো আপনার বেগুন গাছে যদি এইসব সমস্যা দেখা দেয়, প্রাথমিক অবস্থায় আপনারা আক্রান্ত পোকাগুলা চারা গাছ থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন। এছাড়া রাসায়নিক প্রসেসের মাধ্যমে আপনারা সাইফারমেথিন জাতীয় কীটনাশক যেমন উস্তাদ, কট, ম্যাজিক অথবা আপনারা নাইটু, টাফকার, একতারা, রিপকর্ড যে কোনো একটা কীটনাশক এনে প্রতি লিটার পানিতে আপনারা এক থেকে দেড় মিলি হারে গাছের মধ্যে স্প্রে করে দেবেন। সপ্তাহে দুইবার স্প্রে করে দিন, দেখবেন আট থেকে দশ দিনের মধ্যে এইসব পোকাগুলা জমি থেকে চলে যাবে। এই পর্যায়ে বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করব বেগুন গাছে পাউডারি মিলডু রোগ সম্পর্কে। এই রোগটা যখন চারা গাছের মধ্যে আক্রমণ করে তখন পাতা ও গাছের গায়ে সাদা পাউডারের মতো দাগ দেখা যায়। আস্তে আস্তে সম্পূর্ণ পাতায় ছড়িয়ে পড়ে। বেশি আক্রান্ত হয়ে গেলে পাতা হলুদ বা কালচে হয়ে মারা যায়। তো আপনারা এই পোকাগুলা জমি থেকে বা এই ছত্রাকজনিত সমস্যা কীভাবে দূর করবেন তার জন্য আপনারা ম্যানকোজেব ও মেটালক্সিল গ্রুপের ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে দুই গ্রাম অথবা আপনারা কুমুলাস বা থিওভিট বা কার্বনডাজিম জাতীয় কীটনাশক গোলজিম, এমকোজিম, কিউবি, চ্যাম্পিয়ন যে কোনো একটা কীটনাশক এনে আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দেবেন। দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যেই এভাবে আপনার গাছের রং ধারণ করবে এবং এই ছত্রাকজনিত সমস্যা দূর হয়ে যাবে। বেগুন গাছের অন্যতম আরেকটা সমস্যা হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ। এই পোকাগুলা সাধারণত কচি ফলের মধ্যে ডিম পাড়ে, ডিম থেকে কীড়া বের হয়। আস্তে আস্তে এভাবে ছিদ্র করে সম্পূর্ণ ফলটা হলদে রং ধারণ করে পচে যায়। এই রোগটা বেগুন গাছের সর্বত্রই দেখা যায়। যে কোনো সময় এই পোকাগুলা বেগুন গাছের মধ্যে আক্রমণ করতে পারে, ফলগুলা পচিয়ে দিবে।
তো আপনার বেগুন গাছে ডগা বা ফল ছিদ্রকারী পোকা দমন করতে বাজার থেকে আপনারা রিপকর্ড, ডেসিস, ট্রেসার, ভলিউম ফ্লেক্সি, সানটাপ এ ধরনের কীটনাশক যে কোনো একটা কিনে এনে আপনারা প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই মিলি হারে সপ্তাহে দুইবার স্প্রে করে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই এই ডগা বা ফল ছিদ্রকারী পোকা জমি থেকে দূর হয়ে যাবে। আপনারা অবশ্যই এই কীটনাশকের মধ্যে যে কোনো একটা কীটনাশক স্প্রে করুন, দেখবেন বেগুন গাছের ফলনে ভরপুর হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমরা বেগুন চাষ করেছি গ্রীষ্ম বা শীত মৌসুমে এইসব পোকার উপদ্রবের কারণে আপনার চারা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফল ধরা হারিয়ে ফেলছে, তাদের জন্য আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। আর বেগুন কীভাবে শীত বা গ্রীষ্ম মৌসুমে চাষ করতে হয় সেগুলো সম্পর্কে আমার চ্যানেলটিতে অনেক ভিডিও রয়েছে, এছাড়া অন্যান্য পরিচর্যা ভিডিও রয়েছে। আপনারা চাইলে সেসব পরামর্শ জেনে উপকৃত হতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।